Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর এই যে আমি সকাল সকাল চলে এসেছি পাখিদেরকে খেতে দিতে। আর আজকে দেখেছো বন্ধুরা কত পাখি চলে এসেছে। আর সত্যি আজকে আমার অনেক ভাগ্যটা ভালো, যার কারণে এত পাখি চলে এসেছে। আর আমার মনটা আজকে প্রচণ্ড ভালো হয়ে গেল এত পাখিকে দেখে, সত্যি ভীষণ ভালো লাগছে।
এই যে বন্ধুরা, সকালবেলা নিয়ে নিয়েছি ছাতুর শরবত, আর এখানে নিয়ে নিয়েছি একটুখানি কাঁচা ছানা। এই দুটো শাশুড়ি মাকে দিতে যাব, আমি নিজেও খাবো, তাই ভাবলাম ওনাকেও একটু দিয়ে আসি, উনিও খেতে পারবে। চলো তাহলে ওনাকে দিয়ে আসি। নিয়ে যাচ্ছি, ওনার শরীরটা খুব একটা ভালো না, খুবই খারাপ, বিছানায় শুয়ে রয়েছে কালকের থেকে, মনটাও ভালো লাগছে না। পরীকে দিয়ে বলেছিলাম যে আসতে, আসেনি। আবার ছোট ছোটো মাম্মামকেও সকালবেলা বললাম ঠাম্মিকে ডেকে নিয়ে আসো তো মাম্মা, তা ও গিয়ে আবার ফিরে চলে এসছে, তবুও ডাকেনি ঠাম্মিকে। বোঝে না তো ছোটো মানুষ কি করবে। দরজাটা আটকিয়ে নি। আবার গেল পটল ভাজা নিয়ে ওর পিপির ঘরে। বারবার করে বললাম মাম্মাম এখানে বসে খাও, নাহলে প্লেটে দেখা যাচ্ছে হাঁটতে গিয়ে আবার পড়ে গেল। বললাম যে এখানে বসে খাও, নিজে যে হেঁটে যাবে সেটাই নিজে নিজেকে নিজে সামলাতে পারে না, আবার নিজে পটল ভাজার বাটি নিয়ে হাঁটতে হাঁটতে গেছে। তবুও পটল ভাজার বাটিটা খুবই গরম, কেবলই ভেজেছি, তবুও নিয়ে চলে গেছে। চলো তাহলে শাশুড়ি মাকে দিয়ে আসি এগুলো, ওনাকে দিয়ে এসে তারপর আমি এসে আবার খাবো।
খেয়েছে, আমি আমি পটল খাচ্ছি।
ঠাম্মির কাছে পটল খাচ্ছ? ঠাম্মির তো শরীর ভালো না, তুমি ঠাম্মির কাছে থাকবা, হ্যাঁ সবসময় বসে থাকবা। তুমি ঠাম্মির কাছে সবসময় বসে থাকবা। দেখো না ঠাম্মির শরীর ভালো না, তাই। হুম, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, বেলের শরবত আইসক্রিমের মতো জমে গেছে। এই দেখো বন্ধুরা বেলের শরবত দেখতে পাচ্ছ? এখানে এক গ্লাস আর এখানে এক মগ, এক মগের একটু কম আছে। এই দেখো কেউ খায়নি, তাই বেলের শরবত জমে পুরো আইসক্রিমের মতো হয়ে গেছে। এখন আমার ফেলে দিতে হবে বেলের শরবতটা, তাই আমি একটা প্লেটে ঢালছি। দেখো বেলের শরবতটা পুরো আইসক্রিম হয়ে গেছে, আইসক্রিমের মতো জমে গেছে। এই গরমে কেউ শরবত পায় না, আর আমাদের বাড়ি কেউ খায় না। দেখেছো অবস্থা কি? বন্ধুরা আমার ছোট মেয়েকে ভাত খেতে দিয়েছি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই দূরের থেকে থালাটা। ও কী করেছে, নিজের ভাত মাখানো থালা পাখিকে দিয়ে এসছে খাওয়ার জন্য, ও নিজে না খেয়ে। আমি রান্না করছি ওদিকে, দুপুরবেলা স্নান টান করিয়ে দিয়েছি, আর এসে দেখছি ও পাখিকে খেতে দিয়ে এসছে ভাত। আর এই দেখো পাখি আসছে শুধু বারবার, এদিকে একটা খেয়ে চলে গেল, এবার চলে এসছে। আর চলো দেখি আমার ছোটো মেয়ে কোথায় রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ কোথায় গেলে তুমি? এখানে এসে দেখি শুয়ে আছে ও।
দেখেছো, পাখিকে খেতে দিয়ে এসে তুমি এই ঘরের দুয়ারের সামনে বসে আছো, তাই? হ্যাঁ, এই ওটার মধ্যে শুয়ে রয়েছো, এটা কেমন ব্যাপার? দেখো, এই দেখো ঘর, আর এই দেখো বারান্দা, তার মাঝখানে যে এই বাধাটা, তার মধ্যে শুয়ে রয়েছে। না খেয়ে পাখিকে দিলে কেন?
এই যে সব কাজকর্ম সেরে দুপুরবেলা স্নান করে পুজো দিয়ে দিলাম। পুজো দিতে প্রায় এক থেকে দেড় ঘন্টা লেগে যায়, জানো তো বন্ধুরা। অনেক কাজকর্ম থাকে সংসারে, নানান কাজ, সেগুলো করতে করতেই দেরি হয়ে যায়। তা আজকে একটু পুজো দিতেও দেরি হয়ে গেছে। অন্য অন্য দিন সকালবেলায় পুজো দেওয়া হয়ে যায় সকাল সকাল, কিন্তু আজকে আর দেওয়া হয়নি, একটু দেরি হয়ে গেল। দেখতেই পাচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো না দিলে ভালোও লাগে না। এটা আমার মায়ের ছবি, আমার মা আর এই পৃথিবীতে নেই, আমার মায়ের ছবিতে আমি পুজো করি। আর এই যে গোকুসোনা যশোদা মা, আর এই পাশে দেখো মাখন চূড়া ননী গোপাল। চলো তোমাদেরকে আর একবার ঠাকুর দর্শন করিয়ে দিই।
চলো বন্ধুরা, দুপুরবেলা স্নান করে চলে আসলাম। আর কি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখনই খাওয়া দাওয়া করবো। দুপুরবেলা সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি খাইনি, আমি বাকি আছি। তা এখন আমি খেতে বসবো। চলো কি কি খাওয়া দাওয়া করবো একবার তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। মিক্সারটা খুলি। এই যে রান্না করেছি বেগুন ভাজা, আলু ভাজা, এদিকে করেছি টক ডাল, আর এদিকে করেছি জিওল মাছের তরকারি কাঁচকলা আলু দিয়ে। সিম্পল রান্না। আর যেখানে রয়েছে ভাত। এই যে বন্ধুরা, ভাত বেড়ে নিয়েছি দুপুরবেলা খাওয়ার জন্য। দেখো কী কী রান্না করেছি, আলু ভাজা, বেগুন ভাজা, এখানে টমেটোর ঝাল, এখানে কলা ভাজা, আর এখানে হচ্ছে মাছের তেল ভাজা, এখানে হচ্ছে কাঁচকলা দিয়ে আলু দিয়ে জিওল মাছের ঝোল, আর এখানে টক ডাল, আর নিয়েছি একটা জলের বোতল। চলো তাহলে খেয়ে নিই, পরে কথা হচ্ছে।
এই যে বন্ধুরা দেখো, দুপুরবেলা এত কিছু রান্না করেছি, তারপরও মাম্মামের পাপা কোথায় জানি না গেছিলো গাড়ি নিয়ে, ওখান থেকে আবার প্রায় আড়াইশো মতো মাংস নিয়ে এসছে। দুই মেয়ের জন্য সবসময় বায়না, আমার মেয়েরা খাবে। এত কিছু রান্না করেছি, তারপরও মাংস রান্না করতে ভালো লাগে বলো তো? তাও বাধ্য হয়ে আমার আবার মাংস করতে হচ্ছে, কেননা ওরা খাবে যার কারণে। এই যে আমার মাংস রান্না করা হয়ে গেছে, রেডি।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে ফরেস্টে এসেছি। তো চলো চারিদিকটা ঘুরে ঘুরে দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো কত বড় ফরেস্ট, আর এই দেখো কারা কারা এসেছে। হাই করো বনু, হাই করো। আর ওই দেখো কতগুলো গরু ওখানটায়। গরু সুন্দর ফরেস্টটা, কত গাছ দেখেছ?
দেখো গরু,
ওই দেখো ওই দিক দিয়ে কত গাছ।
দেখো গরু রে গরু,
ওই দেখো, ওই একটা ফ্ল্যাঙ্কিস করে দাও,
দেখো গরু
একটা ফ্ল্যাঙ্কিস করে দাও, তাড়াতাড়ি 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 ফ্ল্যাঙ্কিস করে দাও। বলে tata bye bye
Tata, bye bye.
এই দেখো একটা গরু, আমরা এখন গরুটাকে আদর করে দিই।
এই দেখো, আদর করো। কিছু বলবে না। ওই দেখ, কিছু বলছে আমাকে? কিছু বলছে? এই দেখো, এই দেখো কত সুন্দর গোলু, দেখেছো? আদর করো, আদর করো, আদর করো,
এই দেখো কি সুন্দর, ওরে বাবা রে।
আদর। এখানে বসো, এখানে দাঁড়াও। হুম, এই দেখো, আদর করো। না না, কিছু বলবে না, এটা ভালো গোলু সোনা, এটা কত সুন্দর। এই দেখো, এই যে আমি আদর করছি, এই দেখো, দেখেছো? আদর।
এই যে বন্ধুরা, এখন বিকেলবেলা উঠোনটা ঝাড় দিয়ে নেবো। দেখো কি নোংরা হয়েছে, সারাদিন ধরে ঝাড় দিলেও সে পাতা পড়ে এমন অবস্থা হয়ে যায়, দেখো কি নোংরা। চলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। চলো বন্ধুরা, আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই। আর এখন চোখ মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিতে হবে। চলো দেখিয়ে দিচ্ছি, পরিষ্কার হয়ে গেছে। এই যে বন্ধুরা, আমার বিকেলবেলা উঠোন ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আর এই দেখো আমার দুই মেয়ে খেলা করছে উঠোনে। কারা এই দুটো, কারা রে? কে দিয়েছে ওগুলো?
দিদি
দিদিয়া।
Thank you.
এবার আমি
গুড ইভিনিং বন্ধুরা সবাইকে, চলো বাই
বাই। এখন।
এই দেখো বন্ধুরা, সন্ধ্যা লেগে গেছে আর আমি বাইরের লাইটটা জ্বালিয়ে দিয়েছি। আর আমার দুই মেয়ে সন্ধ্যাবেলায় সাইকেল চালাচ্ছে। দেখো কত মজা, বনুকে নিয়ে সাইকেল চালাচ্ছে।
মা ভালো লাগছে দিদি আর সাইকেলে উঠে মজা লাগছে? বন্ধুরা সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে নিলাম, চলো এখন তোমাদের তুলসীতলায় নিয়ে যাই। আর তার আগে একটা কথা বল, এই দেখো দেখতে পাচ্ছ আজকে বিছানার চাদর কাঁথা যেসব তোষক বালিশ ছিল সব তুলে ফেলেছি, কেননা আজকে আমার ছোট মেয়ে জানো এক বোতল একদম নতুন একটা হ্যান্ড ওয়াশের কৌটো, ঠিক আছে, এক বোতল হ্যান্ড ওয়াশ এই বিছানায় ঢেলে দিয়েছে। তারপর জানো না আমি এত আমার কাছাকাছি করতে হয়েছে, মানে কি বলবো ফালতু আমার একেবারে শুধু কাজ করায় আমার ছোটো মেয়েটা। চলো দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো এগুলো সব কেচে চেয়ারে রেখেছি, আবার এগুলো পাততে হবে বিছানা। চলো এবার তোমাদেরকে তুলসী তলায় নিয়ে যাই। আমার মেয়ে সন্ধ্যা তুলসী তলায় গেছিলো ধূপ দেখাতে। আর এই দেখো ছোট্ট মেয়ে অলরেডি রেডি হয়ে বসে রয়েছে, এখানে ও পড়তে বসবে। আর এই যে আমাদের তুলসী মন্দিরে নতুন একটা ধূপকাঠি জ্বালিয়েছে, দেখেছো? এই যে এই ধূপকাঠিটা খুব সুন্দর গন্ধ। গোকুসোনা বসে আছে তুলসী তলায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যে বন্ধুরা সন্ধ্যা দিয়ে বাইরে চলে এলাম, আর ওই দেখো বাইরে লাইট জ্বালানো রয়েছে উঠোনে। এটা হচ্ছে আমাদের ঘরের সামনে। তো এখানটায় বসে রয়েছি এখন। এখন আমার বড় মেয়ে ছোট মেয়েকে পড়াবে, ও প্রত্যেক দিনই পড়ায়। চলো দেখি কি পড়াচ্ছে আজকে তোমাদেরকে দেখাবো।
পেছনে পেছনে পেছনে।
চলো, প্রত্যেক দিনই পড়াই ও, আর ছোট মেয়ে ওর সঙ্গে খুব সুন্দর পড়ে, ও যেমন করে পড়ায় তেমন করেই পড়ে। দেখো বলো।
ও বলো অতে।
গজগতি গাছে
ও ক্ল্যাপ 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 ক্ল্যাপ। কোনো আতে।
আছে আমি চুরি করে খাবো পেরে।
ও আর হস্যইতে?
যেতে গিদুছানা হয়ে মরে।
আর দীর্ঘইতে?
দীর্ঘইতে গিদুছানা
ঈগল পাখি,
গিগল পাখি পাছে ধরে।
হস্যুতে
হাঁটুতে
উট চলেছে,
বুক চলেছে মুখটি তুলে।
দীর্ঘইতে?
দীর্ঘতে
দীর্ঘইতে
দীর্ঘটি বই দেখো ভাই,
না না আছে ঝুলে।
যাচ্ছি শুনে।
রিতে?
রিতে রিছ মশাই বাসন পূজায়।
লিতে?
রিতে
রিনা লি, লিতে
লি রিতে বই দেখো ভাই।
লিকার যেন ডিগবাজি খায়, দেখো ডিগবাজি করে দেখাচ্ছে। পড়ে যাবে পড়ে যাবে, বাবা। থাক তুমি বসো, তোমার ওরকম করে দেখাতে হবে না।
লিতে লিকার। বলো এতে?
এতে
একা গাড়ি,
গাড়ি
তারপরে
খুব ছুটেছে।
ওইতে, না এটা রেখে যাও, বলো ওইতে,
বই পড়ব
বই পড়বে না কেন বলো? ওইতে বলো শোনা।
বলো ওইতে, মানে বলো
না,
ওই দেখো ভাই,
ওই
বই পড়ব না।
ওই দেখো ভাই কি বলো?
সারাদিন বই পড়া নেই,
আজকে বই পড়া নেই
সারাদিন বই পড় কেন নেই বলো? ওই দেখো ভাই,
আজকে বই পড়া নেই,
দেখেছো দুষ্টু মেয়ের কাণ্ড দেখো। আচ্ছা তুমি পড়ো।
বলো ওইতে।
আজকে বই পড়া নেই।
এই যে বন্ধুরা দুই মেয়ে বই পড়ছে আর আমি সকালবেলা এই যে বন্ধুরা দুই মেয়ে বই পড়ছে আর আমি সন্ধ্যাবেলা টিফিন করতে চলে আসলাম। এপাশে নিয়ে নিয়েছি মুড়ি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর চা বানাচ্ছে এপাশে, চলো দেখিয়ে দিই তোমাদেরকে একবার। বন্ধুরা পেঁয়াজ লঙ্কা রসুন আদা সব কুচিয়ে নিয়েছি, আমার খুব ভালো লাগে এইভাবে খেতে। আর এই যে আগের বছরের পুরনো আম তেল, এই বছরের নয় কিন্তু, এটা দিয়েই এখন মুড়িটা মাখবো। আর চলো এই পাশে দুধ চা বসিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এই পাশে চা হচ্ছে, হয়েই গেছে প্রায়, এখন কাপে ঢেলে নেব। আর আমার দুই মেয়ে পড়ছে, ওদের জন্য এখন বাইরে নিয়ে যাব। বাইরে আমিও বাইরে বসেই খাবো, কারণ প্রচণ্ড গরম, যার কারণে এখন বাইরে চলে যেতে হবে চা নিয়ে। আমার চা বানানো রেডি হয়ে গেছে, সাথে বিস্কিট নিয়ে নিয়েছি, আর এই যে পাশে মুড়ি মাখা। চলো তাহলে আমার দুই মেয়ে পড়ছে, ওখানে নিয়ে যাই। এই যে বন্ধুরা আমার দুই মেয়ে পড়ছে এদিকে, আর আমি এই যে মুড়ি মাখা চা নিয়ে চলে এসেছি। চলো তাহলে বন্ধুরা খেয়ে নিই।
নাও খাও। আর এই যে সঙ্গে জলের বোতলে নিয়ে এসেছি, জল খাবো ঝাল লেগে গেলে। তিধা তিধা আজকে একটার পর একটা দুষ্টুমি করেই যাচ্ছে, যেটা আমি ভাবতেই পারি না সেটা তিধা করে। তিধা আজকে প্যান্টের মধ্যে টয়লেট করেছে, আমি প্যান্ট খুলে দিয়েছি, তারপর পটি করে দিয়েছে জানো না, তারপর আমার মোটরের পাইপ দিয়ে ধুতে হয়েছে। তিধাটা আজকে খুব দুষ্টুমি করছে, ইচ্ছা করে করে প্যান্টের মধ্যে পটি করছে, ইচ্ছা করে টয়লেট করছে, জানো আমাকে দিয়ে পরিষ্কার করাবে তার জন্য। দেখি এদিকে তাকাও, কেন করেছো দুষ্টুমি? কান ধরো, কান ধরো, তুমি কান ধরো, কেন করেছো? আর করবে? আর করবে? সরি বলো, সরি বলো, বলো সরি মাম্মা, আর পটি করবো না প্যান্টের মধ্যে, বলো। সত্যি কথা বলছো তো? আর টয়লেট করবে প্যান্টের মধ্যে? সত্যি বলছো তো? সরি তো? সত্যি বলছো? প্রমিস করো আমাকে, প্রমিস করো, প্রমিস করো। হুম ঠিক আছে, আচ্ছা আচ্ছা, একটু আদর করে দিও। আচ্ছা সত্যি বলছো তো? আর করবে না তো? আচ্ছা বলো আমার ভুল হয়ে গেছে বন্ধুরা, বলো আমি আর মাম্মাকে কষ্ট দেব না, আমি ভুল করে ফেলেছি। হুম ঠিক আছে, তোমরাও আবার সোনাকে বকো না, আমার সোনা ভুল করে ফেলেছি বন্ধুরা। আর প্যান্টের মধ্যে পটিও করবে না, টয়লেটও করবে না। তিদা এখন ভালো মেয়ে হয়ে গেছে, তাই না? দেখি তিদাকে একটু চুমু করে দিই। তিদা ভালো মেয়ে।
আমি জগন্নাথ ঠাকুরটা কিন্তু কাপ দিয়ে বানিয়েছি, তোদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই যে একটা কাপ আর এই যে একটা কাপ, দুটোকে একবারে জোড়া লাগিয়ে তারপরে সেলুটেপ টেলুটেপ মেরে তারপর আমি বানিয়েছি এইটা। আর দেখো আমি জগন্নাথ ঠাকুরটাকে ওয়াটার কালার দিয়ে প্রথমে পেন্টিং করেছি। তো দেখো আমার পেন্টিংটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমাদের কাছে আমার এই ছোট্ট লিটল জগন্নাথ ঠাকুরটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কারা কারা এরকম জগন্নাথ ঠাকুর বানাতে পারো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। কালকে রাত বারোটার সময় আমি একটা জগন্নাথ ঠাকুর বানিয়েছি কাপ দিয়ে। আবার দেখো জগন্নাথ ঠাকুরকে একটা রেড কালারের ড্রেস পরিয়ে দিয়েছি। তো বন্ধুরা, জগন্নাথ ঠাকুরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা আমাদের চ্যানেলের নাম এখনো জানো না, আমাদের চ্যানেলের নাম হচ্ছে তৃষ্ণা এন্ড ত্রিধা। অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটি বাজিয়ে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, বাই বাই।
আবারও আর একবার চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য।
এই যে বন্ধুরা, এখন আমি নিয়ে এসেছি কিছু মাছ আর একটু ছানা রয়ে গেছে। জানো তো বন্ধুরা, আজকে মাংস নিয়ে এসেছে, তোমাদেরকে তো বললাম মাংস নিয়ে এসেছে, সবাই মাংস খাচ্ছে। আবার আমি আজকে এক কিলো দুধের ছানা কেটেছি। এমনই একটা অসুবিধা দেখো, কেউ আবার ছানাও খাবে না, আর আমি একা কি এত ছানা খেতে পারি? তাই ভাবলাম বিড়ালকেও দিয়ে দিই, আর বিড়াল ছানা খুব ভালো খায়, তোমরা দেখতেই পাবে। তা ভাবলাম কি ওদেরকে একটু ছানা দিয়ে দিই। আর অ্যাকচুয়ালি কী বলো তো, কথাটা হয়তো বেশি বলা হয়ে যাবে, তবুও বলি, মানে অনেকেই তো আছো তোমরা, তোমাদের অনেক খাবার নষ্ট হয়ে যায়, অবশিষ্ট খাবার যেটা রয়ে যায়, একটা পশু প্রাণী যদি খেয়ে বাঁচতে পারে তাহলে কি থাক না, ফেলে দিয়ে কী লাভ। তাই আমি ভাবলাম যে অনেকগুলো মাছ রয়ে গেছে, তাহলে বিড়ালকে দিয়ে দিই, আর একটু ছানা রয়েছে তাহলে ছানাটাও বিড়ালকে দিয়ে দিই খাওয়ার জন্য। তা তোমাদেরও যদি কারোর এরকম অবশিষ্ট খাবার রয়ে যায়, ভাত, মাছের কাঁটা, মাংসের কাঁটা, অনেকে আছে যে কাঁটাও ফেলে দাও, কাঁটা ফেল ফেলার দরকার নেই, কাঁটাটাও যদি কুকুর বিড়ালকে দাও তারাও খেতে পারে, ভাতও খেতে পারে, ভাতে জল দেবে না, ওটা দিয়েই মাখিয়ে দেবে, দেখবে খাবে। তাই চলো বন্ধুরা, আমি মা মাছ রেখেছি, বাটা মাছ আর হচ্ছে পোনা মাছ, আর সঙ্গে একটু ছানা। চলো এটা বিড়ালকে দেবো এখন খেতে, দেখা যাক বিড়াল খায় কিনা। এই যে বন্ধুরা, তোমাদেরকে তো বললামই, এই যে বাটা মাছ রয়ে গেছে চারটে, আর দুটো পোনা মাছের টুকরো। আর এখানে দেখো সন্ধ্যাবেলা আমি ছানা কেটেছি, বিশ্বাস না করলে কিছু করার নেই, একদম টাটকা ছানা। সন্ধ্যাবেলায় ছানা কেটেছি, কিন্তু কেউ মাংস খেয়ে আর ছানা খেতে চাইছে না। আর অ্যাকচুয়ালি রেখে দিলে না বাসি ছানাও ভালো লাগে না, যতই ফ্রিজে রাখো না কেন শক্ত হয়ে যায়, কেমন ভালো লাগে না। তা ভাবলাম কি যে প্রথমে মানে কি বলবো তোমাদেরকে সেটা দেখানো হয়নি, অ্যাকচুয়ালি এতটা ছানা আমি অ্যাকচুয়ালি বিড়ালকে এইমাত্র দিয়ে দিলাম খাওয়ার জন্য। তা দেখছি বিড়ালে বেশ ভালোই ছানা খাচ্ছে, তাই ভাবলাম এটাও এইটুকুনিও দিয়ে দিই, আমি রেখে দিয়েছিলাম এটুকুনি, তা ভাবলাম এটুকুনিও দিয়ে দিই, তাহলে একবারে খেয়ে নেবে, তার জন্য একবারে দিয়ে দিয়ে দিলাম। চলো বন্ধুরা তাহলে এখন নিয়ে যাই, চলো বিড়ালকে দিয়ে দেবো খেতে। এই দেখো বন্ধুরা, এক টুকরো মাছ নিয়ে বিড়ালে পালিয়ে গেল, ভয় পেয়ে গেছে। সবে বাইরে নিয়ে এসে দিয়েছি, এক টুকরো নিয়ে চলে গেছে, হয়তো পরে আবার আসবে। ভয় পেয়ে গেছে জানো তো বিড়ালটা, ও ভাবছে কী হলো ব্যাপারটা, ওর গায়ে একটু হাত বুলিয়ে দিয়েছি আর ভয় পেয়ে গেছে, এক টুকরো মাছ নিয়েই দৌড় মেরেছে। দেখেছো তো, তোমাদেরকে বললাম না যে বিড়ালে কী সুন্দর ছানা খায়, আমি এইমাত্র ছানা ওদেরকে খাইয়েছি। তারপর ভাবলাম যে বেশ ভালো ছানা খাচ্ছে তো, তা আমাদের বাচ্চা ছানা খাচ্ছে না, ওর বাবাও ছানা খাই খেতে চাইছে না, তো ভাবলাম বিড়ালকেই দিয়ে দিই। দেখো কত সুন্দর খাচ্ছে, দেখেছো? খা। দেখেছো, মাছ রেখে আগে বলে না বিড়ালের হচ্ছে দুধ প্রিয়, তা দুধের ছানাটাই ও আগে খেয়ে নিচ্ছে মাছ না খেয়ে। আর আগে যে মিনিটা খেয়েছিল ও মাছ নিয়েই পালিয়ে চলে গেছে। খা।
বিড়ালকে খেতে দিয়ে চলে এলাম। অ্যাকচুয়ালি রাত আটটার সময় আমরা চা মুড়ি টুড়ি সন্ধ্যাবেলা খেলাম, খেতে খেতে তারপর মেয়ে বই পড়ছিল, তখনই আমরা ভিডিওটা শেষ করে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি আবার আমার আসার কথা ছিল না, তবুও রাত্রেবেলা কাজকর্ম করলাম, যেহেতু ওরা খেলো না তাই ভাবলাম যে বিড়ালকে খেতে দিয়ে দেবো, তাই তোমাদের সামনে আবার এলাম। কিছু মনে করো না। গুড নাইট বন্ধুরা, সকলে ভালো থেকো, বাই বাই, শুভরাত্রি।